আসসালামু আলাইকুম। যাদের কারণে অকারণে ঠান্ডা লেগেই থাকে, সর্দি নাকে জমেই থাকে, দেখা যায় যে তার নাক দিয়ে ঠান্ডা পড়ছে, অনেক সময় দেখা যায় গলায় সর্দি জমেই থাকে, আবার অনেক সময় দেখা যায় যে কপালের এখানে যন্ত্রণা হয়, মাথার যন্ত্রণা হয়, সাইনোসাইটিসের সমস্যা দেখা দেয়, মাথার যন্ত্রণা হয়। আজকের ভিডিওটি তাদের জন্যে। অবশ্যই আমরা সকালে ঘুম থেকে উঠে খালি পেটে এক চামচ মধু, তার সাথে একটা গোলমরিচ ভালো করে গুঁড়ো করে ওর সাথে মিশিয়ে নেব এবং সেটা আমরা সকালে প্রতিদিন খেতে থাকব। এভাবে দশ থেকে পনেরো দিন খাওয়ার পরে দেখা যাবে আমাদের ঠান্ডাটা চলে গেছে। এছাড়াও আমাদের করতে হবে কি, আমাদের চুলটা, মাথার চুল অবশ্যই ছোট ছোট করে রাখতে হবে এবং সরিষের তেল মাথায় মেখে গোসল করতে হবে। সকালে একটু ঘুম থেকে ওঠার কিছুক্ষণ পরে আমরা গোসলটা করার চেষ্টা করব। আবার অনেক সময় দেখা যাবে কি, এই ঠান্ডাটা আস্তে আস্তে জমতে জমতে মাথার যন্ত্রণা এমন পরিমাণ হতে থাকে যে তখন আমাদের সমস্ত শরীরটা অস্থির হয়ে পড়ে। আর যখনই আমরা গোসল করব তখন আমাদের কানে একটু সরিষের তেল লাগিয়ে দেবো, নাকে একটু লাগাবো এবং নাভিতে একটু লাগাবো। এভাবে আমরা প্রতিদিন সকালে চেষ্টা করব গোসলটা করার জন্যে। অবশ্যই এর সাথে একটা ব্যায়াম আছে, যে ব্যায়ামটি আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো, আপনারা ব্যায়ামটি লক্ষ্য করবেন।